লো রেঞ্জে ভাই সব
সব আছে ভাই, সব আছে। সাজিদ মোটর স্বপ্ন পূরণের ঠিকানা, আমার ভালোবাসার ভিউয়ারদের স্বপ্ন পূরণ হবে আছে সাজিদ মোটরস থেকে ভাই।
ঠিক আছে। আবার
এক লাখ পনেরো হাজার টাকায় বাইশের মডেল আর ওয়ান ফাইভ দিব।
তাই নাকি ভাই?
হয় ভাই, এই র্যাপসল নিবো নাকি সিবিএন নিবো নাকি এটা নিবো ভাই?
আমাদের কি ছয় হাজার কিলো চলা আছে? দুটো নিব ভাই।
এটা কি?
এটা কি ভাই?
এটা মাল একটা ভাই, দেখেন আজকে ভিডিওটা।
এটা কি দুই হাজার বাইশ নাকি ভাই?
হ্যাঁ ভাই, বাইশের একষট্টি সিরিয়াল।
একষট্টি সিরিয়াল।
জি ভাই, একষট্টি সিরিয়াল, বাইশের মডেল।
আবার পিছনে আছে কিন্তু ফেজারও আছে, পাশাপাশি এখানে কিন্তু আছে আপনাদের জন্য আরেকটা আর ওয়ান ফাইভ, এটাও বাইশের মডেল। আবার পিছনে আছে
এই যে লন আরেকটা মাল, এই যে ফেজার ভাই, সাদা না লালটা, নাকি ফোর বি নিবো ডাবল ডিক্সের, নাকি হর্নেট নিবো, জিক্সার নেকেড ভার্সন ডুয়েলটন নিবো?
ফেজার। ভাই ওটা নিব, অলরেডি নিব। আবার এখানে দেখা যাচ্ছে নতুন দেশি নাকি ভাই?
হয় ভাই, তেইশের শেষের দিকে
দেশের দিকে। আমরা এখানে কিন্তু আছে গরিবের এমটি আইডিয়া আছে, পাঁচ হাজার সবগুলো ইউজ পরিমাণ
অসংখ্য বাইক আছে, আসেন দেখেন। Runner এর বোল্ট নিবো নাকি টার্বো নিবো?
সবগুলো।
আরটিআর লাল ডানা কালাডা ভাই, লাল ডানা কালাডা।
ওকে ভাই দুটোই নিব ভাই,
তাইলে এই হেলমেট কার আপনার? এটা ভাই, এটা গাড়ি কিনলে ফ্রি আজকে যান।
ভাই এটা আমারটা ভাই।
হ্যাঁ, গাড়ি কিনলে হেলমেট ফ্রি।
ওকে, যেহেতু আমরা জয়েন মাশাআল্লাহ আমাদের সাথে অলরেডি অনেকবার জয়েন, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন।
এটা
আজকে কিন্তু আছে আপনাদের জন্য স্পেশালি অফার বলতে একটি আছে।
আইফোনেরটা।
অফারটা হচ্ছে, যদিও রাতের বেলা আছে, আজকে রাতের ঘুম হারাম হবে না, কারণ আজকে অফার শুরু বলে আজকে অফার দিবে।
আরে ভাই পালসার আছে একালি, এই যে উনিশের ডাবল ডিস্ক দিম আছে সিঙ্গেল ডিস্কের দামে।
হ্যাঁ পাঁচ আছে এখানে
এই যে দেখেন পালসার, ওই যে পালসার পালসার।
ওকে, হিউজ পরিমাণ পাশে আছে।
এরপরে হচ্ছে সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক। তো ভাই ভিডিও বড় করবো না, যেহেতু রাত হয়ে গেছে, ভিডিও শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলি, এই পাশে আসেন।
শর্টকাটে করে ওকে, আমরা সরকারের অ্যাড্রেস দিয়ে আমরা এক দামের ভিতরে দিয়ে দিব।
জি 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 আজকে কোনো দামাদামি হইব না, এরকম একটা দাম দিব ভাই, আপনার কিছু বলতে হইব না ইনশাল্লাহ, আজকে দামটাই হইব ধামাকা।
ওকে ইনশাআল্লাহ।
তো ভিডিও শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলি, আমাদের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে কিন্তু অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও কেউ ভুলতা গাউসিয়া হয়ে আসতে পারে, কাঁচপুর মদনপুর দিয়ে আসতে পারে। বলতে হবে আড়াই হাজার পায়রা চত্বর, পায়রা চত্বর নেমে মাত্র পনেরো থেকে বিশ টাকা ভাড়া নিবে অটো ভাড়া। বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে ঢুকতে কিন্তু শুরুতে হাতের ডানে, একদম মেন রোডের সাথে হাতের ডানে সাজিদ মোটরস অবস্থান। তো অবশ্যই যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এছাড়াও কিন্তু যারা আসতেই পারবেন না, আমি বলবো যে সরাসরি শোরুমে আসেন। শোরুমে এসে প্রত্যেকটা বাইক আপনার যেটা ভালো লাগবে টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন। পেপারসের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, পেপারসের গ্যারান্টি আজীবন। পেপারস নিয়ে আপনার একদিন তো চিন্তা করতে হবে না। কিন্তু যেহেতু বাইক যান্ত্রিক জিনিস, আমরা এক দেখায় এক খায় কিনে আসি, অবশ্যই আপনার বাইকটা আপনি শোরুমে এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যারা একদমই আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা অবশ্যই ছিল, আছে, থাকবে। মাত্র দশ হাজার টাকা বায়না করবেন। বাইকটা বায়না করার আগে ভিডিও কলে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ। বাইক পৌঁছালে বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে বাইকটা ছাড়িয়ে নেবেন।
ওকে, তবে কি দিয়ে শুরু করবেন আজকে?
ভাই এদিক পিছন থেকে শুরু করেন।
যদি ফোর হুইলে শুরু করবেন, ফোর হুইল আমার
ভাই ফোর হুইলার তো এই গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো একচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, একচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো। তো এই গাড়িটা ডাবল ডিস্ক, এই গাড়িটা হচ্ছে ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের একটা গাড়ি, ফোর বি, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটির নাম্বার, পেপার আপডেট চব্বিশ পঁচিশ, পঁচিশ শেষ অব্দি আপডেট আছে। তো এই গাড়িটা একদম আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন, আউটলুক যদি বলি একদমই ফ্রেশ। ও শিট, কারেন্ট চলে গেছে। এই ফ্যান এসি সব বন্ধ করেন।
আমরা
ওহ, লাইভের ভিতরে চলে গেছে কারেন্ট। এই ফ্যান গুলা এসি গুলা বন্ধ করো।
ফ্ল্যাশলাইট চালা যায় তাহলে ঠিক আছে।
জি,
একটু আর কি ইউপিএসটা একটু চালা যায়,
কারেন্ট অনেকক্ষণ যাবত নাই, ব্যাকআপটা হয়তো কমে গেছে। লাইভের শুরুতেই কি হইলো?
একটু অপেক্ষা করেন তাহলে আমরা
জি জি, সবাই একটু আমাদের সাথে থেকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ এখনই চলে আসবো। ওটি বন্ধ কর, ওটি বন্ধ কর, সবটি বন্ধ কর।
ওকে চলে আসছে কারেন্ট।
জি, আসলে অনেকক্ষণ যাবত এই বিদ্যুৎ নাই, তো বুঝতেই পারছেন, আলহামদুলিল্লাহ চলে আসছে। তো এই ফোর বিটা নিয়ে বলছিলাম, সব বন্ধ করো, সব, হুম, ওই সামনের গুলো বন্ধ করো, যেহেতু কারেন্ট অনেকক্ষণ যাবত নাই, চাইতেছি না।
পালসার এনএস আছে, ওকে পালসার এনএস, জিক্সার মনোটন, ওকে মনোটন আছে, আইটিআর আছে, আইটিআর আছে, আইটিআর লাগবে, ওকে আইটিআর অনেকগুলো আছে কালেকশন।
হ্যাঁ, একটা জ্বালা, একটা একটা, হ্যাঁ হয়েছে ভাই।
কত এসে কত
আরটিআর আছে, জি অবশ্যই লাইভটা আমাদের সাথে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করেন। আরটিআর আছে, ফোর বি আছে, সবই আছে। তো এই ফোর বিটা নিয়ে বলছিলাম, এটার পেপারস হচ্ছে ফার্স্ট পার্টির গাড়ি, ট্যাক্স টোকেন চব্বিশ সাল পঁচিশ সাল একদম শেষ পর্যন্ত আছে। গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন। তো আজকে তো বলছি কোনো দামাদামি হবে না, একদম যেই প্রাইসটা বলবো এটাই একদম নামমাত্র সীমিত লাভে বলবো, একদম ধামাকা প্রাইসে।
সীমিতভাবে আমি কোনো হাত চালাবেন আপনি নিতে সব
জি জি জি, কোনো হাতে রাখবো না, আর হৃদয় বাড়ি কিছু বলতেই দিব না। আজকে বলছি ভাই রাত করে আসছেন, কিছু প্রাইস বলতে হবে না, আমি একদম সীমিত লাভে বলে দিব। তো এই ফোর বিটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, ডাবল ডিস্কের পেপার আপডেট, ফার্স্ট পার্টির গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই।
বলে
দেখেন digital plate, digital plate, first পার্টির গাড়ি, এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই দিচ্ছি, এত সুপার ফ্রেশ কন্ডিশনের ফোর বি গাড়ি।
ডাবল ডিসের পেপার আপডেট করে একদম double ডিসের পেপার মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। পরবর্তী কালেকশন হচ্ছে হর্নেট। হর্নেটটা কি হবে?
হর্নেট, এই হর্নেটটা হচ্ছে উনিশের একদম শেষের দিকে কিনা, উনিশের মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে first party smart card, digital plate, ঢাকার নাম্বার। গাড়িটা একজন মুরব্বী মানুষ চালাইছে, আলহামদুলিল্লাহ আজ অব্দি গাড়ির ক্লাচ প্লেটও চেঞ্জ হয় নাই ভাই।
দিবেন কত আজকে এটা?
দেখেন দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, উনিশ থেকে উনত্রিশ সালের একদম শেষ পর্যন্ত দশ বছরের নাম্বার, ঢাকার number, first party smart card. আজকে দিব এই হর্নেটটা মাত্র ভাই এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ।
জোড়া বাইক আজকে হর্নেট নেবেন না ফোর বি ডাবল ডিস্ক নেবেন, যেটা নেবেন এক লাখ বিশ।
হয় ভাই, এক লাখ বিশ, এক লাখ বিশ লয়ে যান, একদম সুপার ফ্রেশ। দেখে এটা নিবেন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, এক লাখ বিশ করে যেটা নেন।
ওকে, এই
Gixxer naked version dual tone. তো এই গাড়িটা হচ্ছে তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের হ্যাঁ তেইশের শেষের দিকে কেনা, শেষে রেজিস্ট্রেশন।
তেইশে মডেল, তেইশে
গাড়িটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ, একদমই সুপার ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম জেনুইনলি এগারো হাজার কিলো রান করা আছে।
এগারো
জি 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 আমাদের এখানে মিটার টেম্পারিং হয় না, কারণ হচ্ছে আমার মিটার টেম্পারিং করার কোনো ইচ্ছাও নাই। আর মিটার টেম্পারিং করতে হলে যাইতে হবে শুধু ঢাকা, তত প্যারা নিব না ইনশাল্লাহ, যা থাকবে একদম অথেন্টিক থাকবে। জি, যা লাগবে নিবেন।
কত?
তো এই জিক্সারটা হচ্ছে আজকে সাজিদ মোটরস থেকে পাবে মাত্র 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 দুই লক্ষ পাঁচ হাজার টাকায় দিব। জান হয় ভাই, ধামাকা বলছি না, ধামাকা দিব ইনশাল্লাহ, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
দুই লক্ষ পাঁচ হাজার দামকে থাকবেই। দুই লক্ষ পাঁচ হাজার যাচ্ছেন তেইশে ডুয়েল টোন, যাদের স্পেশাল মতো নিয়ে নেবেন।
জি জি তেইশের মডেল, একসাথে দেখেন, একসাথে।
পরবর্তী চলে যাচ্ছে আমরা এই যে লিফান কেপিআর ডিজার
লিফান কেপিআর রাস্তায় তুলবে তুফান, লিফান তুলবে তুফান ভাই।
ভাই, এটা তো অনেকে বলে গরিব আরাম থাকবে
আরে ভাই গরিবের হইব কেন ভাই, এই গাড়িটার তো প্রায় নতুন অনেক দাম, আর এইরকম একটা গেট আপ ফুল একটা গাড়ি গরিবের বলতে কিন্তু শব্দ নাই।
অনেক দাম না।
আলহামদুলিল্লাহ যাদের তৌফিক আছে তারাই নিতে পারবো, গরিব বড় লোক কোনো ভেদাভেদ নাই।
মডেল কত
হ্যাঁ, অনেকে বলে গরিবের আর ওয়ান ফাইভ এটা ওইটা, কোনো কিছু না, ওইটি হচ্ছে আসলেই হচ্ছে অন্যরকম কথা। তো এই গাড়িটা হচ্ছে উনষাট সিরিয়াল, ঢাকা মেট্রো ল, বাইশের রেজিস্ট্রেশন, ট্যাক্স রানিং ফেল অবস্থায় আছে। আর এটা ফার্স্ট মালিক, একদম ফার্স্ট মালিক আমার আপন চাচা।
আপন চাচা
জি অবশ্যই বুঝতে পারছেন। তো এই গাড়িটা আজকের ধামাকা অফার মাত্র এক লাখ পনেরো, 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 এক লাখ পনেরো। যান ভাই দিয়ে দিলাম।
এক লাখ পনেরো বাইশের লিফান কেপিআর পেয়ে যাচ্ছেন নাম্বার।
জি কেপিআর লিফান তুফান ভাই, এটা হচ্ছে সতেরো মডেল ফেজার, সামনের চাকা পিছনের চাকা একদম ফ্রেশ।
ওকে, ফেজার হোয়াইট কালার, কি
আর এই গাড়িটার সবচেয়ে ভালো লাগবে কাস্টমারের হচ্ছে ইঞ্জিনটা এতটাই স্মুথ, একদম নতুন গাড়ির মতো, আনটাচ অবস্থায় একটা ইঞ্জিন আছে। তো এটা আজকে ধামাকা অফার সাজিদ মোটরস থেকে আজকে দিব মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পেপার আপডেট করা
জি, দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, একসাথে দেখেন, একসাথে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিক্সড ফাইনাল।
জি, সবই ফিক্সড, একদম লাস্ট প্রাইস, মানে যে প্রাইসটা বলবো এটাই একদম ফিক্সড। আশা করছি কেউ কোনো দামাদামি করবেন না, আসার পরেও কিছু বলবেন না ভাই।
আসার পর আপনি আপনার জায়গা থেকে দিতে পারবেন।
আসার পরে চা খাওয়াবো, কফি খাওয়াবো, সর্বোচ্চ সম্মানটাই করবো।
আচ্ছা,
বাইকটা দেখবেন, চালাবেন, যে কোনো বাইক আপনার ভালো লাগলে নিবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর চলে যাচ্ছি
আরো একটা ফেজার, হ্যাঁ এটা হচ্ছে আঠারো মডেল। এই ফেজারটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, আউটলুক ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। তো এই গাড়িটার দামও কিন্তু আলহামদুলিল্লাহ একদম হাতের নাগালই আছে। এটা পাবে সাজিদ মোটরস থেকে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টি হাজার
দেখেন এত সুপার ফ্রেশ কন্ডিশনের Fazer, Yamaha Fazer version two F I ইঞ্জিনের একটা বাইক, আঠারো মডেলের, মাত্র এক লাখ পঁয়ষট্টিতে পাবে।
আঠারো মডেলে একটা পঁয়ষট্টি।
জি, এক লাখ পঁয়ষট্টিতে পাবে।
ওকে, এখন চলে যাবো আরো বড় বাইক আছে, আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি যাদের
একসাথে দেখেন, একসাথে। তো আজকের ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেন ইনশাল্লাহ। পরবর্তীতে যারা আসবেন শেয়ারও যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার জন্য আমার তরফ থেকে একটা গিফট থাকবে।
শেয়ার করলে গিফট থাকবে।
শেয়ার করলেই এটা মানে সিক্রেট রাখলাম, গিফট থাকবে। আমি আসলে কিছু দিব, ওই চিল্লায় মিল্লায় দেওয়ার কোনো দরকার নাই, এটা আমি খুশি হয়ে দিব, ভালোবেসে দিব, ভিউয়ার্সদেরকে দিব ইনশাল্লাহ, একটা গিফট থাকবে। যারা আজকের ভিডিও থেকে বাইক না কিনবেন কিন্তু শেয়ারটা করে রাখেন ইনশাল্লাহ, নেক্সটে আপনি এটার একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে লেক্স মোটো আর নাইন, এই গাড়িটা হচ্ছে একষট্টি সিরিয়াল, বাইশে কিনা, বাইশের একদম শেষের দিকে রেজিস্ট্রেশন।
আর নাই ভাই, মার্কেট প্রাইস কত আছে এটা?
ভাই এই জিনিসটা কিন্তু কাস্টমার ভুল করছে, আমার ভালোবাসার ভিউয়ার্সরা দেখলে আবার ভুলই বুঝবো আমারে। লয়ের জায়গায় হলেই খেলাইছে, টাইপিং করে লিখছে তো। গাড়িতে ডিজিটাল প্লেট এখনো লাগানো হয় নাই, ব্যাটারিতে রেডি আছে, যে নিবে।
ভাই মডেল প্রাইস কত ভাই এটা?
এটা ভাই হচ্ছে আপনার বাইশে কেনা, মডেলও বাইশই, বাইশে কিনা। তো এই গাড়িটা
কত কত কিলো বললেন?
একদম জেনুইনলি আট হাজার কিলো চলছে, টায়ারের একটা রেড লাইনও যায় নাই, যেটা অন্ধকার বোঝা যাবে না, কিন্তু টায়ারের দাগগুলো এখন অব্দি যায় নাই।
অনলি
যে ভদ্রলোক চালাইছে উনি হুজুর মানুষ, আলহামদুলিল্লাহ এটা খুবই যত্ন নিয়ে চালাইছে আর খুবই শখ করে কিনছে। তো গাড়ি তো ভাই পেপারস তো সহ তো গাড়ির দাম তো অনেক, কিন্তু আজকে আমি কমিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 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 এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
দিবেন কত আজকে ভাই? বল দেবেন
জান আরে ভাই দেড় লাখ টাকায় দিলাম, জান রাউন্ড ফিগার দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ।
এক লক্ষ বান্ন, দেড় লাখ টাকা, মানে নতুনের মতো একটা যাদের
আরে ভাই একদম নতুন বলতে পারে, নতুনের মতো করলে তো ভাই ভুল হইব।
নতুন ভাই মার্কেট প্রাইস কত আছে?
মার্কেট প্রাইস পেপার সহ তিন লাখ টাকার উপরে, অর্ধেকের মতো না ভাই, অর্ধেকের থেকে আবার কমে অনেক।
তিন লাখ টাকা, অর্ধেকের মতো পেয়ে যাচ্ছে। ওকে, সিবিআর
ভাই সিবিআর নিবেন না রেপসল নিবেন, ব্ল্যাক কালার নিবেন না অরেঞ্জ কালার নিবেন?
দুইটাই নিব, দামটা কমাই দিলে।
অবশ্যই আজকে যে দামটা দিব ইতিহাসে সেরা একটা দাম দিব। কোন শোরুমে যদি কেউ বলতে পারে যে এর থেকে কমে, ইনশাল্লাহ আমি তার থেকেও কমে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই চ্যালেঞ্জিং রেট।
ওকে, চ্যালেঞ্জিং রেট
তো এইটা হচ্ছে আঠারোর মডেল, আর এটা হচ্ছে উনিশের মডেল।
কি অবস্থা? আঠারো আঠারো বিশ
জি আঠারো উনিশের মডেল গাড়িগুলো, দুইটা গাড়ি, এটা হচ্ছে আমার নিজের নামে, আর এটা হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আমার একদম খুবই কাছের এক বড় ভাই, ভাইয়ের নামই আছে, স্মার্ট কার্ডের মালিক, পেপার আপডেট। দুইটা গাড়ি পেপার আপডেট অবস্থায় আছে, ফার্স্ট পার্টির গাড়ি, আর একদম সুপার ফ্রেশ। গাড়িগুলোর আউটলুক তো দেখতেই পাচ্ছে ভিডিওতে, কিন্তু ইঞ্জিনগুলো বলবো, ইঞ্জিন তো আপনারা সাউন্ড দেখেন না এখনো, কিন্তু আমি বলছি শতভাগ ফ্রেশ অবস্থায় আছে। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
দিবেন কত আজকে এটা?
এক লক্ষ নব্বই হাজার টাকা একদম ফিক্সড, আর দুই লক্ষ দশ হাজার টাকা, এক লাখ নব্বই, দুই লাখ দশ, দুই লাখ দশে আপনাদের চয়েস।
ফিক্সড ফাইনাল এটা মানে এক লক্ষ নব্বইতে আপনি সিবিআর নাকি রেপসল নেবে দুই লাখ দশ হাজার কমানোর ওকে, এখন চলে যাবো আমরা এই আরো কম বাজেট, যাদের বাজেট আছে আরো কমে, আপনি আরো আর একটু প্রিমিয়াম করে কম বাজেটে নেবেন।
অন্ধকারের জগতে জি
আজকে আগে আছে, পালসার আছে, টার্বো আছে, ডিসকভার, সবগুলো আছে। এটা কি অবস্থা আজকে?
ভাই যাদের বাজেট কম চাচ্ছে একটা মনোটন মেরুন সিলভার কালার, তাদের জন্য বাইকটা। তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছে, ইঞ্জিন একশো পার্সেন্ট ফ্রেশ, ঢাকার নাম্বার ডিজিটাল। তো গাড়িটার কন্ডিশনও খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, আউটলুক ফ্রেশ। আর গাড়িটার দামটাও কিন্তু একটা একটা ধামাকা একটা প্রাইসে দিব ইনশাল্লাহ।
দেখেন
তো এই গাড়িটার দাম মাত্র মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
মাত্র এক লাখ পঁচিশে আপনি পেয়ে যাচ্ছেন মনোটন, যাদের বাজেট আছে দূরে চলে আসেন।
জি,
ওকে, এখন চলে যাবো আমরা আইডিয়া। আইডিয়ারও আছে আপনাদের জন্য। আইডিয়াটা কি অবস্থা ভাই? এটা
এটা হচ্ছে আটত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো আটত্রিশ সিরিয়াল। এটা হচ্ছে আঠারো মডেল।
আঠারো মডেল।
জি জি আঠারো মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, আঠারো মডেল, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, আউটলুক তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
ওকে, দিবেন কত এটা?
এই গাড়িটা আজকে দিয়ে দিব কত ভাই? কত দেওয়া আছে?
এক এক লক্ষ বিরানব্বই হাজার ভাই।
হ্যাঁ বিরানব্বই দেওয়া আছে না জান। আজকে এই গাড়িটা দিব মাত্র অষ্টআশি হাজার টাকায়।
পঁচাশি করলে না হবে,
ভাই যান, এটা বললেনই না, বলছি না আজকে এরকম দামই বলবো, ওইটা একদম নামমাত্র সীমিত দামে ইনশাআল্লাহ।
আশি হাজার টাকা। ওকে,
অবশ্যই আপনার বিরোধীদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো।
আইডিয়াটা কি হতো ভাই?
এটা সতেরো মডেল, দশ বছরের নাম্বার, সতেরো মডেল, ঢাকা ডিজিটাল প্লেট। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকায় দশ বছর, মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এরপর হচ্ছে বোল্ট, Runner বোল্ট আসছে, Runner টার্বো আসছে, আলহামদুলিল্লাহ দুইটা একদম একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব। এরপরটা হচ্ছে বিশ একুশের মডেল, ওয়ান টেস্ট শোরুম। জি,
তারপরে কি হতো ভাই?
তারপরটা নাম্বার করা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ম্যাট কালার, থ্রি ডি লোগোর। এটা দিব আজকে একদম কমিয়ে দিব ভাই, আজকে দিব মাত্র বাউন্নতে, হ্যাঁ বাউন্ন হাজার টাকায়।
কত দিবেন ভাই?
ভাই এরা তো যখন আবদার করছেন আর কইলেন না, এটা তুই করছেন যখন ভাই মাত্র বাউন্ন হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, বাউন্ন, দুইটা দশ বছর নাম্বার, দুইটা টাকার নাম্বার, দুইটা পাসপোর্টের গাড়ি।
কত মডেল কোনটা?
এটা হচ্ছে চোদ্দ পনেরো মডেল, আর এটা বারো তেরো মডেল।
এটা হচ্ছে আপনার বান্ন, আর এটা হচ্ছে
জি জি বাষট্টি, বাউন্ন বাষট্টি, দুইটা ডিসকভার।
দশ দশ হাজার টাকা আপনার।
জি
ওকে, এক্সেল রশি রেখে এটা
রুশি এক্সেল, রুশি এক্সেল এই গাড়িটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি, মাত্র চল্লিশ হাজার, চল্লিশ চল্লিশ মাত্র চল্লিশে দিলাম, পঁয়তাল্লিশ দেওয়া ছিল কিন্তু।
চল্লিশ চল্লিশ Yamaha লিভারও নাকি Y B R
হ্যাঁ, এটা হচ্ছে Yamaha Y B R self star, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার, চল্লিশ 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 চল্লিশ। চান লয়ে যান, কার কোনটা লাগবো?
okay. Night night rider আছে এখানে দুই দুইটা নাইট রাইডার।
আরে ভাই কি কোন, এত বড় ভুলটা আপনি করলেন কেমনে ভাই?
নাইট রাইডার
ওইটা হচ্ছে লিফান, দেখছেন না?
ও লিভানে লিফান,
ওটা হচ্ছে লিপা লিফান লিফান কেপি, ওটা হচ্ছে লিফান কেপি, আর এটা হচ্ছে লিফান কেপি।
আর এটা লিফান এক নেগেটিভ পার্সেন্ট কেপি নেগেটিভ পার্সেন্ট।
ওটা নেকেট ভার্সনটা হচ্ছে এটা।
ওকে, নাইট রাইডার কি হবে?
নাইট রাইডারটা ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। আর নাইট রাইডারটার প্রাইসও আলহামদুলিল্লাহ অনেক কম।
কত ভাই?
কত দেওয়া দেখে লই ভাই, তাহলে তিপ্পান্ন করে দিলাম, পাঁচ হাজার টাকা কম যান।
আট নয় হাজার আছে ভাই, পাঁচ হাজার কম।
হ্যাঁ যান, তিপ্পান্ন হাজার টাকা নাইট রাইডার নাম্বার করা।
মাত্র তিপ্পান্ন নাইট রাইডার পেয়ে যাচ্ছে।
লিফান কেপি নেন, লিফান কেপি, কেপি আর নেকেট ভার্সনটা হচ্ছে লিফান কেপি।
কি হবে
ওটা দেওয়া কত? আটষট্টি। যান আজকে ষাট হাজার টাকায় দিলাম।
ষাট হাজারে আটান্ন, দশ হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার পেয়ে যাচ্ছে লিফান কেপি নেগেটিভ পার্সেন্ট।
আর ভাই আটান্ন হাজারে দিলাম। হয় ভাই যান, তেপ্পান্ন হাজার, আটান্ন হাজার, যার যেটা লাগবে নিয়ে যান। আজকে লাইভ থেকে ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনার ব্যবস্থা গাড়ি কিনতে পারবে, কারণ ওরকম দামই দিচ্ছি।
ওকে,
সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্কটা কিন্তু ভাই, এটা ডাবল ডিস্ক, নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট, জি ট্যাক্স টোকেন আপডেট করা, ডাবল ডিস্কের সিবিজেড এক্সট্রিম।
ডাবল ডিসপ্লে না যেগুলো কত ভাই এটা?
আজকে কত দিয়ে দিব কোন? কত দেওয়া আছে?
আটষট্টি আছে ভাই,
আটষট্টি দেওয়া আছে না? আজকে দিলাম মাত্র বাষট্টি হাজার টাকায়।
ষাট হাজার বললাম না, জানতে পারবেন না।
আরে ভাই কি বলেন ভাই, কষ্ট হয়, তারপর দিলাম। এসে কেউ দামাদামি করবেন না ইনশাল্লাহ, নিয়ে যান, ষাট হাজারে নিয়ে যান।
পালসারটা কি আছে ভাই?
পালসারটা অবস্থা তো খুবই ভালো, আঠারো সিরিয়াল, ষোলোর মডেল,
কত মডেল? ওকে, পঁচানব্বই আছে ভাই, ষোলো মডেল সমান নব্বই হাজারের ষোলোর মডেলের পালসার।
সমান নব্বই হাজার করে দিলাম ষোলোর মডেলের। হ্যাঁ এগুলো কিন্তু পলি টলি করা আছে, তুললে আরো ফ্রেশ দেখাইবো।
এগুলো একটু প্রায় যেহেতু আউটলুক এরকম রেডি করে নাই, কেউ বলি না, বলিগুলো তোমরা একটু নতুন মতো হয়ে যাবে।
জি হুম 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 এই যে দেখেন পলি ভাইয়া, এই যে পলি, এটি হটগান দিয়ে হিট দিলে তুললেই গাড়িটার কালারটা ফিরে আসবো।
ওকে,
মাত্র নব্বই হাজারে ষোলোর model, digital plate, smart card, দশ বছরের নাম্বার।
তো পালসার আরেকটা দেখো, কি অবস্থা এটা?
অবস্থা ভাইয়া তেইশ সিরিয়াল, বারো মডেল, এটাও digital plate, smart card, first party, paper update, আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট। ভাই আপনার ভিউয়ার্স থেকে আজকে কমেন্ট টমেন্ট করে না ভাই?
অলরেডি কমেন্টস করতে কিছু কমেন্টস করে সাদ্দাম সাদ্দাম শর্ত ভাই রাখতে বলতেছে ভাই আমার একটা Discover one
জি জি অবশ্যই নেক্সট ভিডিওতে ট্রাই করবো। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
Discover one thirty five আছে নাকি ভাই?
জি
ওয়ান থার্টি ওয়ান থার্টি five দেওয়া যাবে।
না আপাতত নাই, ইনশাল্লাহ নেক্সট চেষ্টা করবো।
ফেজার ভার্সন টু এক লাখ ষাটের মধ্যে গুড কন্ডিশন হবে কিনা? এক লাখ
এক লাখ পঁয়ষট্টিতেই ওটা নিতে পারেন, কন্ডিশনটা গুডই হবে ইনশাল্লাহ। হ্যাঁ জি, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার, নরসিংদী জেলা হচ্ছে আপনি পাঁচদোনা মোড় থেকে আসতে পারেন, ঘোড়াশাল থেকে আসতে পারেন, ডাঙ্গাবাজার থেকে আসতে পারেন, নরসিংদী সদর থেকে আসতে পারেন। সেখান থেকে আসেন বলতে হবে মাধবদী বাস স্ট্যান্ড, নরসিংদী জেলার Madhabdi bus stand. Bus stand এসে বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। বাজারে ঢুকতে একটা সাইনবোর্ড পাবে, কিন্তু দ্বিতীয় সাইনবোর্ড মানে অর্থাৎ বাজারের শেষে হাতের বামে একদম মেন রোডে হাতের বামে হচ্ছে সাজিদ মোটরস অবস্থান। কেউ ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারে, কেউ কাঁচপুর মদনপুর দিয়ে আসতে পারে। বলতে হবে আড়াই হাজার পায়রা চত্বর, পায়রা চত্বর থেকে আসতে হবে কলাগাছিয়ার মোড় মোল্লাচর বাজার, বাজারে ঢুকতেই হাতের ডানে মেন রোডের সাথে আমাদের শোরুম। এছাড়াও যদি কারো চিন্তা অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ। তো ভাই এটার দাম বলছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এর দাম কত রাখছেন ভাই এটা?
কত? বিরাশি দেওয়া আছে না? জি পঁচাত্তর হাজার, দশ বছরের নাম্বার, ট্যাক্স আঠাশ সাল update, smart card, first party, মাত্র পঁচাত্তর, পঁচাত্তর হাজারে।
মাত্র পঁচাত্তর হাজার।
জি
ওকে, এখন চলে যাচ্ছে আমরা পালসার আপডেট মডেল একটা দেখতেছি। কি অবস্থা আপডেট মডেল এটা? ডাবল এক্স সিঙ্গেল এটা
অবশ্যই ডাবল ডিস্ক উনিশের মডেল।
উনিশশো মডেল ডাবল
জি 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 উনিশের মডেল, ডাবল ডিস্ক এরই আছে। তো first party smart card, tax token update, tax token দুই বছর আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ইঞ্জিন আনটাচ, আউটলুকে একটু কাজ আছে। এই যে টাঙ্কিটা এই জায়গায় কিছু একটা পড়ছিল হয়তো সম্ভবত, স্ক্র্যাচ আছে, তো চাইলে এগুলো টাচ আপ করে নিতে পারেন। কিন্তু জি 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 যেভাবে আছে এই অবস্থায় ট্যাক্স টোকেন আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, উনিশের মডেল, ডাবল ডিস্ক, ছিচল্লিশ সিরিয়াল, ছিচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ছিচল্লিশ সিরিয়াল।
ফিক্সড ফাইনাল দিন
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা একদম ফিক্সড।
একটু ও
উনিশের model Pulsar double disc, first মালিক, স্মার্ট কার্ড।
পালসার কি অবস্থা এটা?
জি এটা পঁচিশ সিরিয়ালের পালসার এটা, হ্যাঁ জি সিঙ্গেল ডিস্কের, সিঙ্গেল ডিস্কের পঁচিশ সিরিয়ালের।
সিঙ্গেল মডেল কত
এটা হচ্ছে মডেল কমই হবে, চোদ্দ পনেরো হবে, কিন্তু গাড়িটা আপডেট গ্রাফিক্স কালার করানো হয়েছে, হ্যাঁ সব কিছুই করা হয়েছে, মিটার থেকে শুরু করে সবই চেঞ্জ হয়েছে। তো এটা ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র কত ভাই, কত দেওয়া এখানে?
এখানে জাস্ট অপশন
আজকে দিলাম বিরাশি করে যান, বিরাশি হাজার, বিরাশি হাজার নিয়ে যান একদম ফিক্সড, মাত্র বিরাশি হাজার টাকায়।
বিরাশি ফিক্স মাত্র বিরাশি হাজার পেয়ে যাচ্ছেন আপডেট মডেলে আপডেট গ্রাফিক্সের পালসার। ওকে, একদম বলতে মালটা পেয়ে দেখতেছি অসংখ্য ভালো লাগলো সুজন ভাই খুবই।
জি যে যেখান থেকে দেখছেন লাইভটা আজকে বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকে যদি বাইক সাজিদ মোটরস থেকে নাও নিতে পারেন, ভবিষ্যতে যখনই নেন একটা শেয়ার, মানে এই শেয়ারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমার তরফ থেকে আপনাদের জন্য একটা গিফট থাকবেই।
ওকে ভাই, আর কি বাইক আছে কিনা?
না আজকের মতো এখানেই শেষ, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো অনেক কালেকশন রাখার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা যারা নতুন দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
আর আজকে এগুলোই বলা তো শুধু যেহেতু আমরা মাঝ রাতে চলে আসছি আপনাদের জন্য, আশা করি ভিডিওটা আপনাদের জন্য ভালো লাগে।
জি জি
যদি ভালো লেগে থাকে ভিডিওটা সবাইকে দেখতে রেখে ভিডিওটা আপনারা একটা করে শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাতে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সাথে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি আল্লাহ হাফেজ।